আপনাদের একটা শিক্ষণীয় গল্প বলি। একটা জোনাকি পোকাকে একটা সাপ তাড়া করলো। জোনাকি পোকাটা একসময় হাঁফিয়ে গিয়ে সাপকে জিজ্ঞাসা করলো যে তুমি আমাকে খেতে চাও কেন? কারণ আমি একটা ক্ষুদ্র জোনাকি পোকা, আমাকে খেলে তো তোমার পেট ভরবে না। সাপটি বলল, হ্যাঁ পেট ভরবে না। কিন্তু জোনাকি পোকা জিজ্ঞেস করলো, তাহলে কেন আমাকে খাবে? সাপটি তখন বলল যে তুমি যে এই যে অন্ধকারের মধ্যে আলো ছড়িয়ে বেড়াচ্ছ, এটা আমার চোখে লাগতেছে। তুমি যে আলো ছড়িয়ে বেড়াচ্ছ, এই জন্য আমি তোমাকে খেতে চাই। আপনার লাইফের আশেপাশেও এরকম অনেক মানুষ থাকবে, যখন দেখবে আপনার সফলতা হতেছে, আপনি সফল কিছু করতেছেন বা ভালো কিছু করার চেষ্টা করতেছেন, ওই মানুষগুলা আপনাকে অযথা অকারণে নিচে নামানোর চেষ্টা করবে, আপনাকে খাওয়ার চেষ্টা করবে, এই সাপের মতো আপনাকে অযথা পেরেশানিতে রাখবে, কারণ তারা অন্যের ভালো দেখতে পারে না। আর কিছু মানুষ কোনো কারণ ছাড়াই অযথাই এভাবে সাপের মতো আপনার পিছনে সবসময় লেগেই থাকবে।